তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের খুব সহজ নিয়মে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। বাট ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে করবো ছোট্ট রিকোয়েস্ট, এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে কী করবেন, জাস্ট ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো এর জন্য আপনি কী করবেন, চ্যানেল এর জন্য আপনারা সরাসরি কিন্তু আপনাদের ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করবেন। তো ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পর গাইস আপনাদের কিন্তু চ্যানেলটি ওপেন হয়ে যাবে। তো এরপর কিন্তু গাইস এখান থেকে আপনাদের সিলেক্ট করে নিতে হবে যে আপনারা আপনাদের কোন ইউটিউব চ্যানেলটার প্রোফাইল পিকচার চেঞ্জ করতে চান। তো অনেকে তো একটা দুটো তিনটে ইউটিউব চ্যানেল তো নিজেদের ফোনের মধ্যে ক্রিয়েট করে রাখে। তো ফার্স্ট অফ অল আপনাদের চেক করে নিতে হবে কোন ইউটিউব চ্যানেলটার প্রোফাইল পিকচার চেঞ্জ করতে চান। তো সেটাকে কী করতে হবে, এখানে লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর কী করতে হবে, আপনার ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচারের ওপর ট্যাপ করতে হবে। অ্যান্ড ট্যাপ করার পর গাইস আপনাদের সামনে ঠিক এই ধরনের একটি নতুন পেজ আসবে। তো এরপর আপনাদের ঘরে কী করতে হবে, এই যে একটি পেনের মতন অপশান দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন। অ্যান্ড এখানে ট্যাপ করার পর গাইস আপনাদের সামনে ঠিক এই ধরনের একটি অপশান চলে আসবে। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচার। তো চেঞ্জ করার জন্য কী করতে হবে, এই যে এখানে আপনাদের একটি অপশান দেখতে পাচ্ছেন, এই যে প্রোফাইল পিকচার এবং ক্যামেরা অপশানটা, এই অপশানে আপনাদের জাস্ট ট্যাপ করতে হবে। অ্যান্ড ট্যাপ করার পর গাইস আপনাদের সামনে ঠিক এই ধরনের একটি নতুন পেজ চলে আসবে। তো এখান থেকে আমি সরাসরি গ্যালারিতে চলে এলাম। অ্যান্ড গ্যালারিতে আসার পর এখান থেকে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ফটো কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। তো এখান থেকে কিন্তু আমি যে কোনো একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো আমি কিন্তু এই ফটোটা আমি সিলেক্ট করে নিলাম, এই ফটোটি লাগাবো। ওকে, তো এরপর কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতন এটি ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর নিচে অপশান পাবেন সেভ প্রোফাইল পিকচার, তো এখানে ট্যাপ করবেন। অ্যান্ড ট্যাপ করার পর গাইস আপনারা দেখতে পাবেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু প্রোফাইল পিকচারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো গাইস আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রোফাইল পিকচারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে প্রোফাইল পিকচার কিন্তু চেঞ্জ করতে পারেন।